আপনার শিশু যদি কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকে তাহলে কি কি খাবার তার খাদ্য তালিকায় যোগ করবেন সেটি নিয়েই আজকে কথা বলবো। বাচ্চা যদি কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকে তাহলে খুব কেয়ারফুলি তাকে হ্যান্ডেল করতে হবে, এই সমস্যাটা সমাধান করতে হবে। কারণ আমাদের শরীরে খাবারের পরে যে বর্জ্য পদার্থটা উৎপন্ন হয় সেটা যদি শরীর থেকে বের না হতে পারে তাহলে কিন্তু আমরা সুস্থ ফিল করি না। এবং বাচ্চার শরীরটা ছোট, তার শরীরে বর্জ্য পদার্থটা ঠিকভাবে বের না হয় তাহলে কিন্তু তার বিকাশটা বাধাগ্রস্ত হবে। আপনার বাচ্চা যদি কোষ্ঠকাঠিন্যে ভুগে তাহলে তার খাদ্য তালিকায় যোগ করবেন পেঁপে, ব্রোকলি, বীজ জাতীয় খাদ্য, ওটস, দই। বাচ্চা যদি কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকে তাহলে তাকে আলু বখরা বা বহেরা যেই মশলাটা আছে বীজটা বাদ দিয়ে বাকি অংশ টানা পনেরো দিন খেতে দিন। যদি বাচ্চার সিভিয়ার প্রবলেম না হয় তাহলে কোষ্ঠকাঠিন্য অনেকটাই সেরে যাবে। কোষ্ঠকাঠিন্য নিয়ে বিস্তারিত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অ্যালবাম এবং প্লেলিস্টে আছে, আপনারা সময় নিয়ে সেগুলো দেখে আসতে পারেন।